ভর্তি চলছে। Blilal computer ট্রেনিং সেন্টারে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। আপনি কি পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার গড়তে চান? তাহলে আজই ভর্তি হন Blilal computer ট্রেনিং সেন্টারে। আমাদের কোর্সসমূহ: computer basic course, computer professional course, computer graphic design ও digital marketing course, I C T special course. আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: তিন মাস ও ছয় মাস মেয়াদী প্রফেশনাল ট্রেনিং। কম্পিউটার সেন্টারটি মনোরম পরিবেশে অবস্থিত। অভিজ্ঞ ট্রেনার দ্বারা শেখানো হয়। প্রত্যেক শিক্ষার্থীদের জন্য আলাদা কম্পিউটার, চাকরিজীবীদের জন্য সন্ধ্যাকালীন ব্যাচের ব্যবস্থা। কোর্স শেষে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়। কোথাও ভর্তি হবার পূর্বে আমাদের ট্রেনিং সেন্টার ঘুরে দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও এখানে অনলাইনে সকল যাবতীয় কাজ করা হয়। প্রশিক্ষণ শেষে সরকারি সার্টিফিকেট। ঠিকানা: হাজি মার্কেট, দ্বিতীয় তলা, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। যোগাযোগ: zero one seven two eight double zero double nine four three অথবা zero one nine double two eight six eight four nine eight. আসন সংখ্যা সীমিত। এখনই ভর্তি হয়ে নিজের কেরিয়ার গড়ার পথে এক ধাপ এগিয়ে যান।